আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা জানব কুরবানি সম্পর্কে, যে যাদের উপরে কুরবানি দেওয়া ওয়াজিব হয়েছে, যে কুরবানির পশুর মধ্যে যে দোষত্রুটি থাকলেও আপনি কুরবানি দিতে পারবেন, সেই দোষত্রুটি বিষয়গুলা আমরা এখন জানব। প্রায় আমি বিভিন্ন ফতোয়া থেকে, মাসলা মাসাইল থেকে আমি যেগুলা গ্রহণযোগ্য তথ্য পেয়েছি, যেমন আপনার 11টি তথ্য পেয়েছি। 11টি দোষ ত্রুটি থাকলেও আপনি সে পশুটা কুরবানি দিতে পারবেন। যেমন সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন সে বিষয়গুলা আমরা জানবো। সকলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং শেয়ার করে দেন, সোয়াবের নিয়তে আরেক ভাই বা বোন সকলে যেন জানতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এক নম্বরে হলো যে যে পশু পাগল তবে গাছ পানি ঠিকমতো খায়, সে পশু আপনি কুরবানি দিতে পারবেন। যে পশু পাগল, গাছ পানি খাদ্য ঠিকমতো খায়, সে পশু আপনি কুরবানি দিতে পারবেন। হ্যাঁ, এটার বিপরীত হলো যে যে পশু পাগল তবে গাছ পানি ঠিকমতো খায় না, সে পশু আপনি কুরবানি দিতে পারবেন না। দুই নম্বরে হলো লেজ বা কানের কিছু অংশ কাটা তবে অধিকাংশ আছে, সে পশু আপনি কুরবানি দিতে পারবেন। এটার বিপরীত হলো যে পশুর লেজ বা কানের অধিকাংশই কাটা, সে পশু আপনি কুরবানি দিতে পারবেন না। আর যদি কিছু অংশ কাটা অধিকাংশ আছে, সে পশু আপনি কুরবানি দিতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তিন নম্বরে হলো জন্মগতভাবে শিং নেই যে পশুর, জন্মগতভাবে শিং নেই, সে পশু আপনি কুরবানি দিতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, চার নম্বরে হলো শিং আছে তবে ভাঙ্গা। যে পশুর শিং আছে তবে ভাঙ্গা, অনেক পশু আছে একটু আপনার উত্তেজিত বা আপনার দেখা গেছে কি মাথা গরমের মতন আপনার চলাফেরা করে, শক্তি প্রয়োগ করে, বিভিন্ন স্থান দৌড়াদৌড়ি করে। অর্থাৎ আমরা যেটা অনেক সময় অনেক পশু আছে মাটির মধ্যে বা বিভিন্ন দেওয়ালে বিভিন্ন স্থানে আপনার শিং দিয়া আপনার ফাড়াফাড়ি করে, করার কারণে শিং ভেঙে যায়। এখানে যেটা বলছে চার নাম্বার হলো শিং আছে তবে ভাঙ্গা, সে পশু আপনি কুরবানি দিতে পারবেন। পাঁচ নাম্বার হলো কান আছে তবে ছোট, সে পশু আপনি কুরবানি দিতে পারবেন। কান আছে তবে ছোট, সে পশু অবশ্যই কুরবানি দিতে পারবেন। ছয় নম্বর হলো পশুর একটি পা ভাঙ্গা তবে তিন পা দিয়ে সে চলতে পারে, সে পশু আপনি কুরবানি অবশ্যই দিতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, হ্যাঁ, এখানে বলা হয়েছে ছয় নম্বরে যে পশুর একটি পা ভাঙ্গা তবে তিন পা দিয়ে সে চলতে পারবে সে পশু। এটার বিপরীত হলো মানে যে পশুর আপনার পা ভাঙ্গা, যেখানে জবাই করা হবে যে স্থানে সেই স্থানে হেঁটে যাওয়ার মতন তার সেই শক্তি নেই, বা সে পশু আপনি কুরবানি দিলেও হবে না। কিন্তু যে পশুর পা ভাঙ্গা তবে সে যাইতে পারবে, তিনটা পা আছে, সে পা দিয়ে আপনি যেখানে কুরবানি করবেন সেই স্থানে সে যাইতে পারবে সুন্দরভাবে, সে পশু অবশ্যই কুরবানি করতে পারবেন। 7 নম্বরে হলো পশুর গায়ে চর্মরোগ, পশুর গায়ে চর্মরোগ, সে পশু আপনি কুরবানি দিতে পারবেন। চর্মরোগ, হ্যাঁ, যদি আপনার এটা চিকিৎসক আছে, কুরবানির পশুর ডাক্তার আছে, তাদেরকে দেখাইবেন। যদি এটা খাওয়াতে কোনো সমস্যা না হয়, ক্ষতি না হয়, রোগ না হয়, তাহলে অবশ্যই আপনি কুরবানি দিতে পারবেন। আর যদি আপনার সন্দেহমূলক বা ক্ষতি হবে, এই পশুটার সারাটা শরীর ভাইরাসের মতন হয়ে গেছে, অর্থাৎ চর্মরোগে আপনি সেই পশু যদি সন্দেহ হয় তাহলে ওইটা কুরবানি দিবেন না, না দেওয়াটাই ভালো। আর যদি চর্মরোগ থাকে স্বাভাবিক, যদি আপনি ডাক্তারের পরামর্শ খাইতে পারেন অবশ্যই দিতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা জানবো এখন 8 নম্বরে কি বলা হয়েছে। 8 নম্বরে হলো কিছু দাঁত নেই তবে অধিকাংশ আছে, স্বভাবগত এক অন্ডকোষ বিশিষ্ট পশু, সে পশু আপনি কুরবানি দিতে পারবেন। আমি আবার বলছি, 8 নম্বরে হলো কিছু দাঁত নেই তবে অধিকাংশ আছে, এরপরে হলো স্বভাবগত এক অন্ডকোষ বিশিষ্ট পশু, সে পশু আপনি কুরবানি দিতে পারবেন। 10 নম্বরে হলো পশু বয়োবৃদ্ধ হওয়ার কারণে বাচ্চা জন্ম দানে অক্ষম, সেই পশু আপনি কুরবানি দিতে পারবেন। যে পশু বাচ্চা বয়স হয়েছে আপনার এই জন্ম, অর্থাৎ বাচ্চা জন্ম দিতে পারবে না, অক্ষম, বাচ্চা জন্মদানে অক্ষম, সে পশু আপনি অবশ্যই কুরবানি দিতে পারবেন। 11 নম্বর হলো পুরুষাঙ্গ কেটে যাওয়ার কারণে সঙ্গমে অক্ষম, পুরুষাঙ্গ কেটে যাওয়ার কারণে সঙ্গমে অক্ষম, সে পশু আপনি কুরবানি দিতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে এ বিষয়ে কিছু বিষয় আছে যে আমরা অনেক সময় ওই বিষয়ে আরেকদিন একটা ভিডিও করব, কথা বলবো যে যেই পশুর মধ্যে খুর লাগানো হয়, অস্ত্র লাগানো হয়, অর্থাৎ আমরা অনেক সময় খাসি কুরবানি দেই বা এটা এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অর্থাৎ কোরআন শরীফে আয়াত রয়েছে বা হাদিস রয়েছে, ওই পশু কুরবানি দেওয়া যাবে। ওই বিষয়ে আমি ইনশাল্লাহ স্পষ্টভাবে দলিল ভিত্তিক কিছু কথা বলার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ জানলাম পশুর মধ্যে যেসব দুষ্কৃতি থাকলে কুরবানি দেওয়া যাবে সেই বিষয়ে আমরা 11টি বিষয়ে জেনেছি। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সকলকে অনুরোধ করব সামনে আরও ভালো ভালো ভিডিও পেতে বা এই বিষয়ে আরও ভিডিও জানতে বা পেতে আপনারা মুরাদনগর waz মিডিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন সোয়াবের নিয়তে, যেন আরেক ভাই বা বোন শুনতে পারে, জানতে পারে, বুঝতে পারে, শিখতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আবার মোবারকবাদ জানিয়ে এখানে শেষ করলাম। আমি মাওলানা আল আমিন হোসাইন মুজাহিদী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।